নারী ক্ষমতায়নে বিশেষ অবদান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিলিট জাপানের ওকায়ামা বিশ্ববিদ্যালয়ের। বুধবার আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে বিশেষ অনুষ্ঠানে তাকে পুরস্কৃত করা হয়। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে জাপান ও বাংলার সম্পর্কের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
সামাজিক উন্নয়ন, নারী ক্ষমতায়ন, সংস্কৃতি ও মানবিকতার ক্ষেত্রে অনন্য অবদান। বাংলার মুখ্যমন্ত্রীকে ডিলিট উপাধি জাপানের ওয়াকায়ামা বিশ্ববিদ্যালয়ের। বুধবার আলিপুরের ধনধান্যে প্রেক্ষাগৃহে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মানিত করেন ওয়াকায়ামা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে জাপান ও বাংলার সম্পর্কের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তবে এই প্রথম নয়, মুখ্যমন্ত্রী এর আগেও অন্তত 3 জায়গা থেকে এই সাম্মানিক উপাধি পেয়েছেন। ওকায়ামা ইউনিভার্সিটির প্রেসিডেন্ট নাসু ইয়াসুতোমা এদিন বলেন, ফেব্রুয়ারি মাসে বিজিবিএসে তার অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রীর কাজ তাকে মুগ্ধ করেছে, এমনটাই জানান তিনি।
In February of this year, I had the opportunity to participate in the Bengal Global Business Summit 2025 held here in Kolkata. During that event, I had the privilege of listening directly to Chief Minister's speech, which left a profound impression on me. Her words conveyed a sincere concern for the people and clear vision for the future, deeply moving me. Chief Minister Banerjee has championed politics for the common people, dedicating herself to improve the welfare of the poor, women, and children. She has implemented numerous reforms in foundation areas of life, such as education, healthcare, and infrastructure development, earning high praise both within and beyond the state of Bengal.
সম্মান পাওয়ার পর মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানান জাপানের ওয়াকায়ামা বিশ্ববিদ্যালয়কে। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে জাপান ও বাংলার সম্পর্কের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জাপান খুবই সুন্দর দেশ। ওখানকার মানুষের স্বাস্থ্য সচেতনতা, শৃঙ্খলা, কাজের সংস্কৃতি, অনেক কিছু শেখার আছে আমাদের। জাপানের সঙ্গে বাংলার মনীষীদের আত্মিক যোগের কথাও এদিনের মঞ্চে তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বছর জাপানে যাওয়ার আশ্বাসও দেন মুখ্যমন্ত্রী।
I convey my best regards to all of you, especially who are present here today, and let us congratulate Japan as a country and Wakayama University for their dignity and for their gracious presence here. Thank you so much for coming over here and gave us this prestigious prestige. Certainly, on behalf of Bengal people, I will dedicate to my Mama Manush and my students for their preservation for the future. We know that Bengal and Japan, our relation is very old. Even cultural program, you have seen that how our people and Japanese culture mix up together. And it was really excellent. So if you have the heart, we have the heart also. I can assure you next year I must visit your university to convey, to reciprocate our love and our heartful thanks to your university.
2011 সালে এ রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বেশ সমালোচনার সুর শোনা গিয়েছিল বিরোধীদের গলায়। শিক্ষা সংস্কৃতি মহলের একাংশও কটাক্ষ করতে পিছপা হয়নি, কিন্তু তাতে মমতার ইমেজ ক্ষুণ্ণ করা দূরে থাক, তার জনপ্রিয়তা দিনের পর দিন উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। 2018 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট পান। তৎকালীন রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী তার হাতে সেই সম্মান তুলে দিয়েছিলেন। বছর পাঁচেক পর 2023-এ মুখ্যমন্ত্রীকে সাম্মানিক ডিলিট দেয় সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়। রীতি মেনে রাজ্যপাল সিভি আনন্দ বোস সম্মানিত করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এছাড়া ভুবনেশ্বরের Kalinga Institute of Industrial Technology বা কেআইআইটির তরফ থেকে মুখ্যমন্ত্রীর প্রাপ্তি সাম্মানিক ডক্টরেট। এবার বিদেশি বিশ্ববিদ্যালয়ের তরফে সম্মান পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, কেটিভি বাংলা, কলকাতা।